বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমরা জানতে পারবো যে কিভাবে জমজমের কূপ সৃষ্টি হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামের দুজন স্ত্রী ছিলেন। এর মধ্যে মহান আল্লাহ তাআলার আদেশ হলো, ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী হাজরা এবং পুত্র ইসমাইলকে নিয়ে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ো। মহান আল্লাহ তাআলার এই আদেশ আসবার সঙ্গে সঙ্গে তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে বেরিয়ে পড়লেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইজনকে নিয়ে সাফা মারওয়া পর্বতের মাঝে পৌঁছে গেলেন। সেখানে তখন কোনো মানুষের বসবাস ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে কিছু খেজুর এবং একটি পানির মশক দিলেন। এরপর তিনি ফিরে যেতে লাগলেন। হযরত হাজরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের হাত ধরে বললেন, আমাদেরকে এভাবে ফেলে কোথায় চলে যাচ্ছেন? এখানে না আছে কোনো খাবার, না আছে কোনো থাকার জায়গা, আমরা এখানে কিভাবে থাকবো? ইব্রাহিম আলাইহিস সালাম চুপচাপ ছিলেন আর তিনি বললেন, এগুলো শুধু আল্লাহরই আদেশ। তখন বিবি হাজরা বললেন, যদি আল্লাহ রাব্বুল আলামিনের এটি হুকুম হয়ে থাকে তবে তিনি নিশ্চয়ই আমাদের হেফাজত করবেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, সেখানে না কোনো খাবার আছে না কিছু পান করার মতো আছে। আমি আমার পুত্র ইসমাইল এবং আমার স্ত্রী হাজরাকে সেখানে রেখে এসেছি সম্পূর্ণ আপনার উপর ভরসা করে। হে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তাদেরকে খাবার এবং পানি পান করার ব্যবস্থা করে দিন যাতে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। হযরত হাজরার কাছে যে মশকে পানি ছিল এবং খেজুর যখন শেষ হয়ে গেল, তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম ক্ষুধা এবং পিপাসার যন্ত্রণায় কান্না শুরু করলেন। পানি খোঁজে হযরত হাজরা আলাইহিস সালাম কখনো সাফা আবার কখনো মারওয়া পর্বতে যেতে লাগলেন, যদি কোথাও পানির কোনো ব্যবস্থা করা যায়। এইভাবে তিনি সাফা মারওয়া পর্বতের মাঝে দৌড়ে এসে পুনরায় তিনি ইসমাইল আলাইহিস সালামের কাছে আসতেন। সেখানে তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামকে মাটির ওপর শুয়ে রেখেছিলেন এবং তিনি তার আশেপাশে পানির খোঁজ করতে লাগলেন। পানির খোঁজে হযরত হাজরা আলাইহিস সালাম এবং সাফা এবং মারওয়া পর্বতের মাঝে সাতবার দৌড়ালেন আর সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, মহান আল্লাহ তাআলা, আমি আপনার উপরই ভরসা করে নিশ্চয়ই আপনি আমাদেরকে এই মুসিবত থেকে রেহাই দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন হাজরার দোয়া কবুল করলেন এবং যেখানে ইসমাইল আলাইহিস সালাম ছিলেন সেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন এবং একটি পানির ঝর্ণা সৃষ্টি হলো। হযরত হাজরা আলাইহিস সালাম সেই পানির ঝর্ণা দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি নিজে পানি খেলেন এবং তার পুত্রকে খাওয়ালেন। এরপর হযরত হাজরা আলাইহিস সালাম সেই ঝর্ণার চারপাশে মাটি এবং পাথর দিয়ে বাঁধ তৈরি করলেন যাতে সেটি ছড়িয়ে না যায়। হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত হাজরা আলাইহিস সালামকে বললেন, আপনি ভয় পাবেন না, খুব তাড়াতাড়ি আপনার স্বামী ইব্রাহিম এবং আপনার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে মহান আল্লাহ তাআলা পুনরায় কাবা ঘর নির্মাণ করবেন। এটা সমগ্র দুনিয়ার মানুষের জন্য ইবাদতের একটি জায়গা হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেখানকার আশেপাশে খেজুর গাছের সৃষ্টি করলেন। হযরত হাজরা আলাইহিস সালাম সেই খেজুর খেলেন এবং পানি পান করে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। পানি এবং খেজুরের কারণে সেখানে পশু পাখিরাও আসা যাওয়া শুরু করে দিল। এর কিছুদিন পরের ঘটনা, একটি বিরাট বাণিজ্যিক কাফেলা মরুপথ থেকে হারিয়ে এদিকে সেদিকে পথ অনুসন্ধান করছিল। তাদের সঙ্গে যে পানি ছিল তাও শেষ হয়ে গিয়েছিল। এই কারণে তারা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়ে। কাফেলাটি ঘোরাফেরা করতে করতে এক সময় বিবি হাজরার কাছে এসে পানি পানের অনুমতি চাইল। বিবি হাজরা তাদেরকে পানি পান করার অনুমতি দিলেন। অতঃপর তারা বলল, আপনি অনুমতি দিলে আমাদের মশকগুলো পানিতে ভরে নিয়ে যেতাম এবং আপনাকে এর মূল্য প্রদান করতাম। হাজরা আলাইহিস সালাম বললেন, তোমরা তোমাদের প্রয়োজন মতো ইচ্ছা মতো পানি তুলে নিয়ে যাও, এটা মহান আল্লাহ তাআলার রহমত, এতে সকলের অধিকার রয়েছে। এই পানির বিনিময়ে আমাকে কিছুই দিতে হবে না। কাফেলার লোকেরা হাজরা আলাইহিস সালামের কথায় খুব খুশি হয়ে গেল এবং তারা কূপ থেকে পানি তুলে তাদের মশকগুলো পরিপূর্ণ করে নিল। জমজম কূপ থেকে যে পানি নির্গত হচ্ছিল, কূপের চারদিকে বাঁধ দেওয়া সত্ত্বেও কিছু পানি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। ফলে ওই স্থানগুলো স্বাভাবিকভাবেই উর্বর হয়ে গেল এবং যথেষ্ট পরিমাণে বৃক্ষলতা উৎপন্ন হতে লাগলো। কিছুদিনের মধ্যেই ওই স্থানটি মরুদ্যানে পরিণত হলো। তারা সেখানে বস্তি স্থাপনের জন্য প্রলুব্ধ হয়ে গেল। তাই তাদের মধ্যে অনেকেই হাজরা আলাইহিস সালামের কাছে হাজির হয়ে বলল, মাননীয়া, আপনি সম্মত থাকলে আমরা এখানে বস্তি স্থাপন করে বসবাস করব। এখানকার জমি খুবই উর্বর, জমিতে চাষাবাদ করব এবং এখানে যে ফসল করব তার এক চতুর্থাংশ আমরা আপনাকে প্রদান করব, আর আমাদের এই উপকারের জন্য আপনাকে উত্তম বাসগৃহ নির্মাণ করে দেব। এই বিষয়ে আমরা আপনাকে আরও প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি অনুগ্রহ করে আপনি আমাদের এই প্রস্তাবে রাজি হন, তাহলে আমরা এখানে যা কিছুই করি না কেন সবকিছুতেই আপনার অনুমতি ও উপদেশ গ্রহণ করব, আর আপনার অনুমতি ছাড়া আমরা কখনোই কিছু করব না এবং আপনাকে আমাদের মায়ের মতো মান্য করে চলব। বিবি হাজরা তাদের এই প্রস্তাবে আনন্দের সঙ্গে রাজি হলেন এবং এই ধরনের কাজকর্ম শুরু করার অনুমতি প্রদান করলেন। বিবি হাজরার এই অনুমতি লাভ করে তারা সেখানে ঘর বাড়ি নির্মাণ করলো ও বসবাস শুরু করলো এবং সেখানকার জমিতে চাষাবাদ শুরু করতে লাগলো। চাষাবাদের ফলে উৎপন্ন শস্য এবং ফসল থেকে তারা কিছু অংশ হাজরা আলাইহিস সালামকে প্রদান করত। সর্বোপরি তারা বিবি হাজরার জন্য পাহাড় থেকে পাথর এনে সুন্দর একটি বাড়ি নির্মাণ করে দিল, আর বিবি হাজরাকে তারা অত্যন্ত সম্মান ও মর্যাদা প্রদান করতে লাগলো। সেখানকার জমি খুবই উর্বর ছিল।
অল্পদিনের মধ্যেই সেখানে প্রচুর ফলমূল এবং শস্য উৎপন্ন হতে লাগলো এবং এই খবর চারিদিকে প্রচারিত হওয়ার পর দেশ বিদেশ হতে ব্যবসায়ীগণ ক্রয় বিক্রয় করতে এখানে আসতে শুরু করলো। ইতিমধ্যেই সেখানকার অধিবাসীরা সংখ্যায় বৃদ্ধি পাওয়ায় নানা প্রকার বিদেশি পণ্য বিক্রির উদ্দেশ্যে আমদানি হতে লাগলো। এভাবে এই শহরটি পৃথিবীর সেরা পবিত্র ও বিখ্যাত মক্কা নগরী নামে পরিচিত হয়ে গেল।